আউযু বিকালিমাতিল্লাহি আত-তাম্মাতি মিন কুল্লি শাইতান। আউযু বিকালিমাতিল্লাহি আত-তাম্মাতি মিন কুল্লি শাইতান ওয়া হাম্মাতি মিন কুল্লি আইনিন লাম্মা। এই ছোট্ট দোয়াটি মাত্র তিনবার পড়বেন সকালে, তিনবার পড়বেন বিকেলে, তাহলে আপনার জীবনের মধ্যে বরকত নেমে আসবে। এটি কিভাবে? সম্মানিত হাজিরিন, এটি হলো আপনার শিশু সন্তানকে রক্ষা করার জন্য, ভালো রাখার জন্য, তাদের জীবনে নিরাপত্তার জন্য আপনাকে এই ছোট্ট দোয়াটি মাত্র তিনবার সকালে পড়তে হবে, আবার তিনবার মাগরিবের পরে পড়তে হবে। এটিও হতে পারে আপনি ইচ্ছে করলে ফরজ নামাজের পরেও পড়তে পারেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি শিখিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান, শিশু সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে এবং ইসহাক আলাইহিস সালামকে নিরাপত্তায় রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া পড়ে আরজ করতেন। তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এই দোয়া পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। সুতরাং আপনার শিশুর জন্য, আপনার ছেলে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তানের জন্য এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার দরকার আছে? হতে পারে আপনার সন্তান বিদেশে থাকে, হতে পারে আপনার সন্তান ঢাকাতে থাকে, হতে পারে আপনার সন্তান রাজশাহীতে থাকে, হতে পারে আপনার সন্তান বলেন বরিশালে থাকতে পারে। আপনি এক জায়গায়, আপনার সন্তান আর এক জায়গায়, ঠিক তো? আপনি বাসায়, আপনার স্ত্রী, আপনার সন্তান স্কুলে, আপনি ব্যবসা প্রতিষ্ঠান আছেন বা চাকরি চাকরিচ্যুত, বা আপনি যেখানে আপনার প্রাতিষ্ঠানিক কার্যক্রম পরিচালনা করছেন, সেই মুহূর্তে যদি বলেন, সেই মুহূর্তে যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, তাহলে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো আপনি ফরজ নামাজের পরে এই দোয়াটা পড়বেন, আউযু বিকালিমাতিল্লাহি আত-তাম্মাতি মিন কুল্লি শাইতান। আউযু বিকালিমাতিল্লাহি আত-তাম্মাতি মিন কুল্লি শাইতান ওয়া হাম্মাতি মিন কুল্লি আইনিন লাম্মা ওয়া হাম্মাতি মিন কুল্লি আইনিন লাম্মা ওয়া হাম্মাতি ওয়া হাম্মাতি মিন কুল্লি আইনিল আইনিল লাম্মাহ। পড়বেন তো ইনশাআল্লাহ। তাহলে ছোট্ট দোয়াটি আপনি মাত্র তিনবার পড়বেন, যাতে করে আপনার ছেলে শিশুটি, মা মেয়ে শিশুটি নিরাপত্তার জীবন পায়। অথবা আপনি এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহুম্মা আফিয়াত ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, নিরাপত্তার জীবন দান করেন। অথবা এই দোয়াটিও পড়তে পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা আমাদের সকলকে ছোট্ট আমলটি করে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করেন।